আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আপনাদের নিয়ে যাব হোগলপাতি সুমন ডেইরি ফার্মে। এই ফার্মের কিছু চিত্র আপনাদের সামনে তুলে ধরব। আমাদের গ্রামের একটি গরুর ফার্মের প্রামাণ্য চিত্র নিয়ে হাজির হয়েছি। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো দেশীয় গবাদি পশু লালন পালন করা হচ্ছে দেশীয় পদ্ধতিতে। এখানে ছোট থেকে মাঝারি, মাঝারি থেকে বড় সকল ধরনের গরু এখান থেকে আপনারা পছন্দ করে নিতে পারবেন। দেশীয় পদ্ধতিতে লালন পালন করা হয়। উন্নত জাতের গবাদি পশু পেতে আপনি সশরীরে উপস্থিত হয়ে গরু ক্রয় করতে পারবেন। দেশীয় ঘাস উৎপাদন করে এবং ভুট্টা উৎপাদন করে গরুকে খাওয়ানো হয়। এখানে সম্পূর্ণ পরিমাণে সুস্থ গরু আপনারা পেতে পারেন এবং আপনারা গরু নিতে হলে এখানে এসে দেখে শুনে নিতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেও নিতে পারবেন। এই সুমন ডেইরি ফার্মের যাত্রা হয় আজ থেকে 2 বছর আগে। গত বছরও এখান থেকে কুরবানির জন্য 30টি গরু বিক্রয় করা হয়েছে। এবছরও এই কুরবানি উপলক্ষে 30 থেকে 35টি গরু বিক্রয় করা হবে। এখানে 100 থেকে 400 কেজি পর্যন্ত ওয়েটের গরু আছে। যারা এই বাজেটের ভিতরে গরু ক্রয় করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করতে পারবেন। ভিডিও স্ক্রিনে যে মানুষটিকে দেখতে পাচ্ছেন তার অক্লান্ত পরিশ্রমে 2 বছর আগে তিলে তিলে গড়ে ওঠা এই সুমন ডেইরি ফার্ম। চলুন এই ডেইরি ফার্মের মালিক Aktaruzzaman Sumòn জমাদ্দার, তার মুখে কিছু কথা শুনি।
আসসালামু আলাইকুম। আমার এই গরুর ফার্ম মূলত আজ থেকে 2 বছর আগে আমি শুরু করি। গত কোরবানিতে প্রথম বাজারজাত হয়েছে। গত কোরবানিতে আল্লাহর রহমতে 25-30টার মতো গরু আমি বিক্রি করেছি এবং দেখলাম যে মোটামুটি মোটামুটি লাভজনক। আমি মোটামুটি লাভজনক বিধায় আবার আমি আগ্রহটা আমার একটু বাড়ছে। এবছর আমার ফার্মে আল্লাহর ইচ্ছায় 42টা গরু আছে, বর্তমানে 42টা আছে। আগামী কোরবানি বাজারে, আগামী কোরবানি মানে এই যে 25-এর কোরবানি, 2025-এর, এতে 30টার মতো গরু আমার ফার্ম থেকে ইনশাল্লাহ বিক্রি হবে।
যারা নিতে আগ্রহী তারা ফার্মে এসে দেখবেন এবং সুস্থ সবল গরু যদি আপনারা কিনতে চান বা পেতে চান তাহলে এই ফার্মে অবশ্যই আসবেন এবং দেখবেন। বাজারে যাই ওই ঘোরাঘুরি না করে আপনারা এখানে আপনার পছন্দ মতো দেশি জাতের ভালো গরু আপনারা এখানে পাবেন। আপনারা যাচাই করে আপনারা এখান থেকে নিতে পারবেন। আপনাদের যে কোনো ওয়েটের, যেমন সর্বনিম্ন 100 কেজি থেকে 400 কেজি পর্যন্ত এখানে গরু আছে। 400 কেজি লাইফ ওয়েট না, মাংস 100 কেজি থেকে 400 কেজি পর্যন্ত এই ওয়েটের গরু এই ফার্মে ইনশাল্লাহ আছে। এখানে যাদের বাজেট কম তারাও আসতে পারবেন, যাদের বাজেট বেশি তারাও আসতে পারবেন, তারা গরু নিতে পারবেন। যেমন এখানে সর্বনিম্ন 1,20,000 থেকে 2.5 লাখ পর্যন্ত এই বাজেটের ভিতরে যারা গরু কিনতে আগ্রহী তারা এই ফার্মে ইনশাল্লাহ আসেন, দেখেন এবং যাচাই করে গরু নিতে পারবেন। আপনারা দোয়া করবেন যেন আমি ফার্মটা সামনে আরও বড় করতে পারি। ধন্যবাদ সবাইকে।